আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে ভিডিও আপলোড করেন, অর্থাৎ সেখানে আপনারা লং ভিডিও আপলোড করেন, আপনারা চাচ্ছেন ভিডিওতে থাম্বনেইল অ্যাড করার করতে, কিন্তু আপনারা পারতেছেন না। অফিসিয়াল অ্যাপে লং ভিডিওর জন্য থাম্বনেইল অ্যাড করার কোনো সিস্টেম নেই, অর্থাৎ প্রোফাইলে যারা প্রফেশনাল মোড অন করেন তাদের জন্য। অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম শিখিয়ে দেবো যেখানে আপনারা প্রোফাইলে ভিডিওতে থাম্বনেইলগুলো অ্যাড করতে পারবেন। ভিউয়ার্স, এমন ভিডিও কিন্তু ইউটিউবে আপনারা সচরাচর পাবেন না, অর্থাৎ এই ভিডিওটা খুবই খুবই আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা ভিডিওটি ডাউনলোড করে রাখবেন। ভিউয়ার্স, আপনাদের বেশি টাইম ওয়েস্ট করবো না, চলুন আমরা ভিডিওর মূল প্রসেসে চলে যাই। ভিউয়ার্স, আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, অর্থাৎ আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, কারণ এখান থেকে আপনারা খুবই সহজে যে কোনো কাজ করে নিতে পারেন। আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করলে এখানে সার্চ বার পাবেন, এখানে আপনারা লিখে দেবেন ফেসবুক ডট কম, ঠিক আছে? ফেসবুক ডট কম লেখার পরে আপনারা এন্টার করে দেবেন। এন্টার করার পরে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? লগ ইন না হলে আপনারা লগ ইন করে নেবেন। তারপরে উপরে থ্রি ডট লাইন পাবেন, এখানে একটা ক্লিক করে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। দেন ডেস্কটপ সাইটটি অন হওয়ার পরে আপনাদের ফেসবুকে প্রোফাইল যে আইকনটা আছে সেখানে ক্লিক করবেন। দেন আপনারা দেখতে পাবেন যে আপনাদের মানে প্রোফাইলে যে ভিডিওগুলো আপলোড করা আছে সেগুলো আপনাদের সামনে শো করবে, ঠিক আছে? ধরেন আমি চাচ্ছি আমার প্রথমে যে ভিডিওটা রয়েছে এখানে একটা থাম্বনেইল অ্যাড করব, তার জন্য আমি একটা থাম্বনেইল চুজ করে রেখেছি। ভিউয়ার্স, এই ভিডিওর উপর দেখতে পাবেন যে থ্রি ডট লাইন একটি অপশন রয়েছে, আপনাদেরকে আমি জুম করে দেখাবো। দেখেন থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন পোস্ট এডিট করুন, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে এখানে ভিডিও বিকল্প এই কলম আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। দেন এখানে লেখা দেখতে পাচ্ছেন চেঞ্জ থাম্বনেইল, এখানে একটা ক্লিক করবেন। দেন আপলোড ইমেজ, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে একটা বক্স চলে এসেছে এবং বক্সের ভিতরে লেখা আছে ছবি আপলোড করুন। দেন আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। এখন সর্বপ্রথম আমি আমার পছন্দনীয় একটা থাম্বনেইল এখানে অ্যাড করে দিচ্ছি। দেন অ্যাড এখানে টিক চিহ্ন হয়ে গেলে তারপরে আপনারা ডানে ক্লিক করে দিবেন। দেন দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু থাম্বনেইলটা চলে এসেছে। এবং এখন দেখেন নিচে আপনারা দেখতে পাচ্ছেন সংরক্ষণ করুন, অর্থাৎ এই থাম্বনেইলটি আমরা ভিডিওর উপর অ্যাড করব, এটা সংরক্ষণ বলতেছে এটা, ঠিক আছে? দেখেন আমরা সংরক্ষণে ক্লিক করলাম। এখন দেখেন এখানে সামান্য সময় লোডিং নেওয়ার পরে ভিডিওর উপরে কিন্তু থাম্বনেইলটি সেট হয়ে গেল। ভিউয়ার্স, এইভাবে আপনারা ভিডিওতে থাম্বনেইল অ্যাড করতে পারবেন। দেন থাম্বনেইল অ্যাড হওয়ার পর দেখেন সেভ করুন এমন একটি অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিওর উপরে কাঙ্ক্ষিত থাম্বনেইলটি অ্যাড হয়ে যাবে। ভিউয়ার্স, এমন প্রয়োজনীয় টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।